বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাতুল্লাহ, একটা প্রশ্ন, কাজা রোজার ফিদিয়া কি রমজান মাসেই দিতে হয় নাকি যে কোনো সময় দেওয়া যায়? কাজা রোজা যদি এমন ব্যক্তির কাজা হয় যে ব্যক্তি স্থায়ী রোগী, তার জন্য ফিদিয়া রয়েছে, কিন্তু এমনি অস্থায়ী রোগী পরে ভালো হয়ে যাবে, তাহলে তার কাজাই করতে হবে। জি, রোজা যে ব্যক্তি স্থায়ীভাবে রাখতে পারছে না, বা আলাল্লাযিনা ইউতিকুনাহু, যার পক্ষে রোজা রাখা সম্ভবই না, অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে বা স্থায়ী রোগী হয় একেবারে বয়োবিরুদ্ধ, আর না হলে স্থায়ী রোগী, রমজানের শুরুতে পুরো রমজানে দিয়ে দেন সেটা ভালো। যদি প্রতিদিনেরটা দেন, প্রতিদিনে দেড় কেজি করে খাবার, খাদ্যদ্রব্য চাওয়াল, সেটাও ভালো। প্রতিদিন একজন মিসকিনের খাবার তার বাড়িতে দিয়ে দেন, সেটা ভালো। আপনার বাড়িতে এসে লাঞ্ছিত খেয়ে যাবে, এটা পছন্দনীয় কাজ না। তার ছেলে মেয়েরা খেতে পাচ্ছে না হয়তো, আর সে ভালো ভালো খাবার আপনার বাড়িতে খেতে আসবে, এই তরিকাটা আমাদের দেশীয় তরিকা ভালো না, করবেন না। এতে আপনি কষ্ট দিচ্ছেন তাকে আরও। তাকে দিয়ে দেন, ভালো খাবার দেবেন, সেটা নিয়ে গিয়ে তার ছেলে মেয়ের সাথে নিয়ে খাবে। অথবা রমজানের ভিতরে দিয়ে দেন, রমজানের শেষেও দিতে পারেন, কিন্তু বিলম্ব করবেন না, এক্ষেত্রে লেট করবেন না, কারণ আপনার উপর সেই আমের ফিদিয়া ফরজ হয়ে আছে। ফরজ যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে দেন, অথবা আপনার প্রিয়জন হয়তো সেই ব্যক্তি নিজে দিতে পারছে না, আপনি হয়তো ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে আবার বাবা মায়ের পক্ষ থেকে দিচ্ছেন, তো সেটা যত তাড়াতাড়ি ফিদিয়া দিয়ে দেওয়া সম্ভব দিয়ে দেবেন। ছয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাতুল্লাহ, আমি সিঙ্গাপুর থেকে বলছি, কেউ যদি বলে তার ছোট ছেলে বা তার মেয়ে জন্ম নেওয়ার পরে তার ধন সম্পদ বাড়ছে, সে গায়েব জানলো কি করে? হ্যাঁ, এইরকম কথা হচ্ছে অনুমান ভিত্তিক কথা। ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আল্লাহ বলছেন যে মানুষের ধারণা, হ্যাঁ, এটা সত্যের ধারে কাছে নয়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আসল অবস্থা জানছেন। তো এমনি ধন সম্পদ দিচ্ছে না, এই ছেলের ওসিলাতে মাধ্যমে দিচ্ছেন আল্লাহ, এর এই যে দুনিয়া এসছে তার মাধ্যমে রিজিক দিচ্ছেন। এগুলি কথা নিজের পক্ষ থেকে আমার দেশের মানুষরা বলে থাকে, এগুলোর কোনো সত্যতা নেই এবং আপনার আমার জানার কোনো ক্ষমতা নেই। বরং আলহামদুলিল্লাহ আমার এই ছেলেটি অথবা মেয়েটি যখন থেকে দুনিয়াতে এসেছে তখন থেকে আল্লাহ আমার রিজিক বরকত দিয়েছেন, কিন্তু এই ছেলেটির মাধ্যমে পেয়েছি বা তখন থেকে বাড়ছে, এই ধরনের কথাবার্তা তার কারণে বাড়ছে, এটা কী করে জানলেন আপনি? তার ছোট ছেলের রাশি ভালো, তাই তার ছোট ছেলে জন্ম নেওয়ার পর ধন সম্পদ বাড়ছে। রাশি সম্পর্কে এসব বিশ্বাস করা এইসব ইসলাম বিরোধী বিশ্বাস, এসব হারাম বিশ্বাস। কিসের রাশি ফাঁসি, এসব কিচ্ছু না ইসলামে। ইসলাম বিরোধী কথা, এগুলো মুসলিমদের কথা। এই ধারণাটা কুসংস্কার, শুধু কুসংস্কার না, এগুলো শিরকি কুফরি কথা। জি, আত্মাল আল গাইব, আল্লাহ বলছেন সে কি গায়েব উকি মেরে দেখেছে? আমি তখাদার এন্দার রহমানে আহদা, নাকি আল্লাহ তার সাথে ওয়াদা প্রতিশ্রুতি করেছে যে অমুক ছেলে আসলে তার ওসিলাতে তোমাকে দেবো। আল্লাহ দান করুন। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, বলছি কোরআন বুঝে বুঝে পড়লে বিশেষ ফজিলত আছে, তেমনি হাদিস পড়লেও কি বিশেষ কোনো ফজিলত আছে জ্ঞান অর্জন ছাড়া? না, জ্ঞান অর্জন করছেন হাদিস পড়ে সেই জন্য ফজিলত আছে, কিন্তু হাদিসের তেলাওয়াত এবাদত নয় যে হাদিস পাঠ করছি কোরআন তেলাওয়াতের মতো, তাতে আল মোতাআব্বাদ বিত্তেলাওয়া এই বৈশিষ্ট্য, তেলাওয়াতই হচ্ছে এবাদত। এটি একমাত্র কোরআনে কারিমের সংজ্ঞাই রয়েছে, কোরআনে কারিমের বৈশিষ্ট্য, এটি অন্য কোনো ইসলামিক বই পুস্তক বা হাদিসের বৈশিষ্ট্য নয়। তবে জ্ঞান চর্চা করলে সব রয়েছে, পরে ফজিলতের কাজ এলেম শিখা। আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার প্রশ্ন হচ্ছে অনেক মসজিদের ইমাম ফজরের ফরজ নামাজে হাত তুলে দোয়ায়ে কুনুত পড়ে, এটা কি ঠিক? শেখ আশা করি উত্তর দিয়ে উপকৃত করবেন, জাযাকাল্লাহ খাইর। যদি সাময়িক পড়ে সেটা কোনোতে নাজেলা, কোনোতে নাজে মানে মুসলিম উম্মার ওপর দেশে অথবা অন্য কোনো মুসলিম দেশে বা মুসলিম যেখানে বসবাস করে মুসলিম দেশে হোক না কেন বালা মুসিবত নেমে এসেছে, সেই জন্য বালা মুসিবত দূর করার জন্য মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের এই পরীক্ষা থেকে অথবা বিপদ আপদ থেকে জুলুম থেকে রক্ষা কামনার জন্য আল্লাহর কাছে এবং কাফেরদের জালেমদের ধ্বংসের জন্য দোয়া করা, এই হচ্ছে কুনুতের নাজেল। কুনুতের নাজেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস করেছেন দীর্ঘ, যখন সত্তর জন সাহাবায়ে কেরামকে কাফেররা ধোকা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে গাদ্দারি করে হত্যা করেছিল। এরকম সাময়িক কিছু দিনের জন্য করা যায়, গোটা বছর ধরে করা যাবে না। আর ফজরে যে কুনুত পড়ে এটা কেরালায় করে সাফিরা, এইরকম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যেসব দেশগুলিতে সাফি মযহাবের অনুসারী রয়েছে তারা পড়ে, তারা মনে করে ফজরে কুনুত পড়া সুন্নত বেতর মতো, এটি সুন্নত নয়, বরং এটি বিদাত, এটি সুন্নতের খেলাফ কাজ। আর সাফি মযহাবের এটি ভুল ফতোয়া। জি।